গাইজ, আজকের ভিডিওতে আমি আপনাদের একটা অস্থির লেভেলের রোস্টিং থাম্বনেল বানানো শেখাবো। আর আপনি যদি বিগিনার হয়ে থাকেন তাহলে আপনার কোনো অসুবিধা হবে না এই থাম্বনেলটা তৈরি করতে, কারণ এই ভিডিওটাতে এই থাম্বনেল তৈরি করার জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত A to Z full tutorial দেওয়া হবে। তো আপনারা যারা আছেন তারা যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে কিন্তু একদম ফুল মিস করবেন। তো এই ভিডিওতে যে সমস্ত ম্যাটেরিয়াল ব্যবহৃত হবে সব কিছু পেয়ে যাবে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্স। আর এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের ইচ্ছার উপর তৈরি করা হয়েছে, তোমাদের ইচ্ছার তাগিদে। আর ভিডিওটা শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো। যা চ্যানেল নতুন হচ্ছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। So let's start this video. So তোমরা যারা আমার চ্যানেল নতুন এসেছো তোমাদের বলে রাখি, এই চ্যানেলের সমস্ত editing related qualityful video upload করা হয়, অর্থাৎ যে কোনো কিছু যেমন লোগো, থাম্বনেল অথবা ব্যানার, এগুলো টিউটোরিয়াল দেওয়া হয় পিএসসিসি অ্যাপ্লিকেশন এবং পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনের মাধ্যমে। তো তোমরা সেই রিলেটেডই স্ক্রিন রেকর্ডের ফুল ভিডিও দেখতে পারবা এবং আমি সবগুলোতে ভয়েস ওভার দিয়ে ভিডিও তোমাদের ভালো মতো বুঝে দেবো। তো যে প্যাকের যে ব্যাপারটা, প্যাকের যে প্যাক সেটা যে এই ভিডিওটা তৈরি করতে যে সমস্ত প্যাকে অর্থাৎ ম্যাটেরিয়ালসের প্রয়োজন হবে সবগুলো পেয়ে যাবে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশন বক্সে। ডিসক্রিপশন বক্স থেকে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যাইবা, যাওয়ার পর হচ্ছে তোমরা এই ভিডিওটার যে ক্যাপশন দিচ্ছি আমি ইউটিউবে, ওই ক্যাপশনটা লেখা ওই টেলিগ্রাম চ্যানেলে 3 ডটে গিয়ে সার্চ দিবা, তারপর এই ভিডিওটা চলে আসবো। ওখান থেকে তোমরা নিচে দেখতে পারবা ভিডিওর লিঙ্ক আছে, ভিডিওর লিঙ্কের নিচে দেখবা তোমাদের প্যাকের লিঙ্ক আছে। তো ভিডিওতে কয়েকটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ডগুলো কালেক্ট করে ওখান থেকে পাসওয়ার্ড দিয়ে প্যাকটা আনলক করে নিবা। নেওয়ার পরে তোমরা তোমাদের ইচ্ছা মতো পিএসসি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটা সম্পূর্ণ এডিট করতে পারো। আমার এই টিউটোরিয়ালটা দেখে কোনো প্রবলেম হবে না তখন যদি একবার পাসওয়ার্ড পেয়ে যাও। আর যারা তোমাদের এই সমস্ত কিছু করতে কষ্ট অথবা পিএসসি মোবাইল ইনস্টল হয় না, তোমাদের এই সমস্ত কিছু প্রয়োজন, তারা পেইড ওয়ার্কের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে এই নাম্বারে মেসেজ দিতে পারো। অবশ্যই পেইড ওয়ার্ক অর্থাৎ টাকা বিনিময় কাজের জন্য, মানে তুমি আমাকে কিছু টাকা পেমেন্ট করবা, তার বদলে আমি তোমাকে থাম্বনেল, লোগো অথবা ব্যানার যাই বলো না কেন তাই বানিয়ে দেবো। তো আমার সব কিছু যে সমস্ত কিছু বানায় সব কিছু ডেমো দেওয়া থাকে টেলিগ্রাম চ্যানেলে অথবা টিকটক চ্যানেলে। তোমার টেলিগ্রাম চ্যানেলে যখন ঢুকবা তখনই দেখতে পাবো সব কিছু ডেমো সেখানে আপলোড করা থাকে। পছন্দ হলে তখন আমার কাছ থেকে বানিয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তো বেশি বকবক না করে মেইন স্ক্রিন রেকর্ডের ফুল ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা পিএসসি অ্যাপ্লিকেশন ওপেন করে এখান থেকে ব্ল্যাঙ্ক ডকুমেন্ট থেকে 1920 বাই 180 এখান থেকে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিবা। তারপর হচ্ছে তোমাদের ব্যাকগ্রাউন্ড অ্যাড করবা, প্যাকের মধ্যে সব কিছু দেওয়া আছে। তারপর তোমরা এখান থেকে তোমাদের পিএনজিগুলো অ্যাড করবে। তারপর টন্ড গেমার যে পিএনজি আছে এটা অ্যাড করলাম এবং তোমরা দেখতে পাচ্ছ টন্ড গেমার যে পিএনজি এটা কিন্তু একটু অন্ধকার অন্ধকার আছে। তোমরা কি করো, পেন্সিল অপশনের পরের অপশনে যাইবা, তারপর কার্ভসে যাবা, তারপর এখান থেকে যে এটা প্রথম একটুর উপর দিকে তুলে দিলে দেখতে পাইতেছো এটা কিন্তু ফর্সা হয়ে গেছে। এটা অনেকেই জানে না, তো তোমাদের অনেক সুবিধা হলে এটা জানার পরে। তারপরে এটা তোমরা এই যে টন্ড গেমার যে পিএনজিটা এটা তোমরা নিচে লেয়ারে নিয়ে আসবা, কারণ যারা গেমিং এর যে পিএনজি আছে ওইটা থাকবে উপরে। তারপর হচ্ছে তোমাদের এখানে আর একটা রোস্টেড গেমিং এর পিএনজি আছে, সবগুলো নিয়ে ট্রান্সফর্ম করে নিতেছি। ট্রান্সফর্ম করে সঠিক পজিশন মতো বসিয়ে নিচ্ছি। বসে নেওয়ার পর টন্ড গেমার, যারা গেমিং আর রোস্টেড গেমিং এর তিনটে পিএনজি এক লেয়ারে মার্জ ডাউন করে নিতেছি। তারপর তোমাদের যে এফএক্স টুল আছে, এফএক্স টুলে যাইবা, এটা একটু ছোট করে ঠিক করে নিতেছে। যাই হোক, এফএক্স টুলে যাবা, ড্রপ শটেতে যাবা, ড্রপ শটের অ্যাঙ্গেলটা করে দিবা 270 মতো, ব্লার করে দিবা 0, ডিস্টেন্স এখান থেকে আমি দিয়ে দেখতেছি কত হয়। এখান থেকে কালারটা হোয়াইট সিলেক্ট করবা, ইন্টেন্সিটিতে 100% থাকবে। এখান থেকে ডিস্টেন্স 8 মতো দিয়ে দিলে পারফেক্ট দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছ ওদের উপরে হোয়াইট কালার একটা স্ট্রোক মতো তৈরি হয়ে গেছে, এটা অস্থির লাগে। তারপরে আমি এখানে ট্রান্সফর্ম করে দেখতেছি একটু ছোট করলে কেমন হয়, যেহেতু ছোট রাখতে হবে তোমরা ছোট করে ঠিক মতো ট্রান্সফর্ম করে নিতে পারো। আর মিডিল এজ নিয়ে কোনো প্যারা হইব না, এটা মাঝখানে অটোমেটিক সেট হয়ে যাবে। পিএসসি এই জিনিসটা অস্থির লাগে। তারপর এখান থেকে তোমরা সার্কেল সিলেকশন টুল অন করবা, তারপরে এমটি লেয়ার নিয়ে নেওয়ার পর এখানে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে এখান থেকে একটা কালার সিলেক্ট করো। আমি ইয়েলো কালার সিলেক্ট করতেছি। তারপর এটা লিনিয়ার টাচ করে দিবা, এফএক্সে গিয়ে গসন ব্লার দিয়ে দিবা কয়েকবার, গসন ব্লার কয়েকবার দিলে এটা একটা গ্লো মতো তৈরি হয়ে যাবো। তারপর প্রতি এই গ্লোগুলো এই যে পিএনজিগুলো আছে, অর্থাৎ টন্ড গেমার, যারা গেমিং আর হচ্ছে রোস্টেড গেমিং, প্রত্যেকজনের পিছনে একটা করে দিয়ে দিবা, মানে ঘাড় বরাবর, অর্থাৎ পিঠ থেকে ঘাড় বরাবর একটা একটা করে দিয়ে দিবা, ডুপ্লিকেট লেয়ার করে। তো আমি দিয়ে দিতেছি, তোমার আমার মতো করে দেখা দিয়ে দাও, প্যারা নাই। এবার গ্লোগুলো যে ডুপ্লিকেট লেয়ার করেছিলাম, তিনটা গ্লোরে একটা লেয়ারকে মার্জ ডাউন করে নিতেছি যাতে লেয়ার কম হয়। তারপর এবারে দু একটা গসন ব্লার দিয়ে নিলাম যাতে হচ্ছে এটা সঠিক পজিশন মতো ছড়ায়, অর্থাৎ গ্লোটা ভালোভাবে বোঝা যায়। তারপর তোমাদের যে প্যাক আছে, প্যাকের মাঝখান থেকে তোমরা অনেক কিছু পেয়ে যাবে। তো এখান থেকে প্রধানত টেক্সট অ্যাড করতে হবে। আর টেক্সটের যে সমস্ত ফন্ট ব্যবহার করা হয়েছে, ফন্টের প্যাক আমি দিই না, এর পেছনে একটা কারণ আছে, সেটা পরবর্তী ভিডিওতে বলবো। ফন্টের যে সমস্ত নাম আছে, নামগুলো তোমরা প্যাকের মধ্যে পেয়ে যাবা। একটা শিল্ডের উপর আমি প্যাকের নাম মানে ফন্টের নাম সবগুলো দিয়ে দিছি। প্রথমটার ফন্টের নাম দিছি, দ্বিতীয়টার ফন্টের নাম দিছি, তৃতীয়টার ফন্টের নাম দিছি। এভাবে ফন্টগুলোর নাম আমি দিয়ে দিছি। তারপর তোমরা এই প্লেটটা পাবে, এখান থেকে তোমরা আরামসে গ্রেডিয়েন্ট তৈরি করে নিতে পারবে। আমি যে জন্য তোমাদের এই প্লেটটাও দিছি। তোমরা এখান থেকে প্রত্যেকটা টেক্সটে আলাদা আলাদা লেয়ার করে নিবা যাতে গ্রেডিয়েন্ট তৈরি করার সময় কোনো অসুবিধা না হয়। আমি প্রত্যেকটা টেক্সটে আলাদা আলাদা লেয়ারে করে নিতেছি। তো এবার তোমাদের যে যারা গেমিং টেক্সট আছে ওই লেয়ারে চলে আসবে। চলে আসার পর এটারে সিলেক্ট পিক্সেল করবো, পেন্সিল অপশনে গিয়ে তারপর এন্ডে যাবা, পেন্সিল অপশনে যাওয়ার পর এন্ডে যাবা, গ্রেডিয়েন্টে যাবা। তারপরে তোমাদের এই গ্রেডিয়েন্ট আমি একদম তৈরি করে দেখাইতেছি। তোমাদের যে কোনো একটা গ্রেডিয়েন্ট নেওয়া, যে কোনো একটা তোমাদের যদি আগে তৈরি করা থাকে না প্যারা নেই, এরকমভাবে নিবা, দুই পাশে এরকম সরাই নিবা। আমি তোমাদের দেখানোর সাথে বোঝাই দিতেছি। তারপরে এই একটা ডট নিয়ে আসবা মাঝখানে, উপরে তোমরা অ্যালেক্স এফএক্স লেখা টেক্সট নিচে দেখতে পাচ্ছ কেমন হবে। তো এখান থেকে যে হলুদ কালারের যে এটা আছে ওইটা তোমরা প্রথমটা জায়গা আর দ্বিতীয়টা দ্বিতীয়টা জায়গা নিয়ে নেবা, তাহলে কিন্তু তোমাদের গ্রেডিয়েন্টটা তৈরি হয়ে যাবে। দেখো এখান থেকে আমি এটা নিয়ে যাচ্ছি হলুদ কালার, এটা নিয়ে নিলাম পিছন থেকে গ্রে কালার। তারপর এটা সেভ করার জন্য গ্রেডিয়েন্টের প্লেটের উপর ক্লিক করলে এটা সেভ হয়ে যাবে। তারপরে এটারে এভাবে করে তারপর দেখতে পাচ্ছ গ্রেডিয়েন্টটা তৈরি হয়ে গেছে। তারপরে এবার একটা এমটি লেয়ার নিবা অ্যান্ড গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে ডিরেক্ট ইয়েলো কালার দিয়ে ফিল করে দিবা। দেওয়ার পর এই লেয়ারটা নিচে নিয়ে আসবা।
গ্রেডিয়েন্টের লেয়ার নিচে নিয়ে আসবা, তারপরে এন্ড গিয়ে ট্রান্সফর্মে যে এক্সট্রাক্টসে গিয়ে পিক্সেল নজে গিয়ে নিচে কয়েকবার প্রেস করবা, তাহলে এটা নিচে চলে আসবে। তারপরে লেয়ারে সিলেক্ট পিক্সেল করবা, গ্রেডিয়েন্টওয়ালা টেক্সটের লেয়ারে গিয়ে এক্সট্রাক্ট করে দেবা, তারপরে এই দুইটা লেয়ারে একসাথে মার্জ ডাউন করে দিবা। তারপরে যে বাদ বাকি টেক্সটগুলো আছে ওইগুলো তোমরা আলাদা আলাদা লেয়ার করে নিতে পারো। এটা একটু দূরে আছে, আমি এখান থেকে ট্রান্সফর্ম করে কাছে করে নিচ্ছি, প্যারা নাই। তারপর তোমরা এখান থেকে টিক অপশনে প্রেস করলে এটা একটা লেয়ারে চলে আসবে, প্যারা নাই। তারপর এটা ট্রান্সফর্ম করে তোমরা মাঝ বরাবর নিয়ে আসবা। এবার যে গ্রেডিয়েন্টের প্লেটের লেয়ারটা আছে ওইটা তোমরা ডিলিট করে দিবা, কারণ ওইটার এখন আর কোনো দরকার নেই, ওটার দরকার আগে লাগতো। তারপর হচ্ছে তোমরা কি করবা, এখন যে বাংলাদেশি আর হচ্ছে আসলে কার, বাংলাদেশের যে শামীম জলদিকা ফন্টটা ইউজ করছে, এই দুইটা তোমরা কাছাকাছি নিয়ে আসবা যারা গেমিং, কারণ যে থাম্বনেলটা তৈরি করতেছে ওই থাম্বনেলটাতে এরকমই আছে। তো তোমরা যেহেতু ওইটাই ব্রেকডাউন করতেছে তাই ওই রকমই তৈরি করতেছে, তোমরা তোমাদের নিজেদের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারো, কোনো প্যারা নাই। এভাবে কাছে নিয়ে আসবো। তারপরে এই বাংলাদেশি আর হচ্ছে আসলে কার, এই দুইটারে এক লগে মার্জ ডাউন করবো। তো উপরেটার সাথে মার্জ ডাউন হয়ে গেছে, আমি নিচেরটার সাথে মার্জ ডাউন করতেছি, এটা একসাথে মার্জ ডাউন করে নিতেছি। দেখতে পাচ্ছ দুইটা এক লেয়ারে চলে আসে। দুইটা এক লেয়ারে আসার পর ওই টেক্সটটা যারা গেমের সাথে মার্জ ডাউন করে সিলেক্ট পিক্সেল করে এমটি লেয়ার নিব। তারপরে পেন্সিল অপশনে গিয়ে ট্রান্সফর্মে যাব, আর এখান থেকে এক্সপেন্ড আছে এটারে 10 মতো করে দিব। 10 মতো করে দেওয়ার পর এন্ড গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে ব্ল্যাক কালার দিয়ে ফিল করে দেবো, তাহলে তোমরা দেখতে পাচ্ছ একটা স্ট্রোক মতো তৈরি হয়ে গেছে, এটা অস্থির দেখা যায়। তারপর এফেক্টসে যাবা, ড্রপ শ্যাডোতে যাবা, এখান থেকে যে অ্যাঙ্গেল আছে এটারে 45 করে দিবা, ব্লার অ্যামাউন্ট 0 থাকবে, ডিস্টেন্স থাকবে 4, আর কালার যেটা আছে কালার করে দিবা ব্ল্যাক। তারপর ইন্টেন্সিটি 100 100-ই থাকবে। এভাবে কয়েকবার দিয়ে নিবা, তাহলে এটা তোমাদের পিছনে চলে যাবে, অর্থাৎ শ্যাডো মতো তৈরি হয়ে যাবে 3D ইফেক্টের মতো। তো এবার দেখতে পাচ্ছ এটার মাঝখানে কিছু কিছু গ্যাপ আছে, তোমরা এখান থেকে একটা সিলেকশন তৈরি করবে, তারপর ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে ব্ল্যাক কালার দিয়ে ফিল করে দেবে, তাহলে মাঝখানে আর কোনো ফাঁকা জায়গা থাকবে না, তাহলে এখন অস্ত্র দেখা যাবে। এভাবে করে নিতেছে, প্যারা নাই। তাহলে দেখতে পাচ্ছ বাংলাদেশে যারা গেমিং আসলে কার, এটা কিন্তু টেক্সটটা তৈরি হয়ে গেছে। তারপরে এটা ব্ল্যাক যে স্ট্রোক আছে এটার সাথে মার্জ ডাউন করে দিলাম। আর এবার তোমাদের আর একটা শিল্ড আছে, শিল্ডটা অ্যাড করবা। এই বাংলাদেশে যে লেখা আছে এটার পিছনে এটা বসবো। এখানে যে গেমিং সোভানার যে থাম্বনেলটা বানাইতেছে ও এখানে অন্যটা ইউজ করছে। তো আমার চ্যানেলে যেহেতু রেস্ট্রিকশন আছে, অতএব আমি কোনো রোস্টারও না, তাই আমি ওই সমস্ত মানে ভাষা এখানে ইউজ করতে পারতেছি না। কিছু কিছু ভাষা ইউজ করছে যেগুলো আমার ইউজ না করে ভালো। আমি তোমাদের যেহেতু বুঝাইতেছি যে কোনো একটা টেক্সট দিয়ে বোঝানো যায়। তারপর নিচে গ্রে কালারের এটা মানে ডিলিট করে দিতেছে, কারণ এটার কোনো কাজ নাই। তারপরে তোমাদের যে মেইন টেক্সটটা আছে ওইটা মাঝখানে নিয়ে আসবো। মাঝখানে নিয়ে আসার পর একটু নিচে বরাবর রেখে দিতেছি, প্যারা নাই। তারপর যে বাংলাদেশের শিল্ডের টেক্সটটা তৈরি করছিল ওইটা লেয়ারে ডুপ্লিকেট লেয়ার করবো, কারণ ওইটা আমাদের তিনটা প্রয়োজন হবে। এটারে আমি তিন ডুপ্লিকেট লেয়ার করতেছি। তারপরে এন্ডে গিয়ে ট্রান্সফর্মে যাবো। ট্রান্সফর্মে যাওয়ার পর এটারে আমি যেভাবে বসাতেছি তোমরা চাইলে এভাবে বসাতে পারো, তোমাদের ইচ্ছার উপর মানে ভিত্তি করতেছে তোমরা কেমন করে বসাইবা। তো আমি এইভাবে বসাই নিতেছি। এটা তিনটা লাগবে, এটা দুইটা হইব এই পাশে একটা, এই পাশে মানে ডান পাশে একটা, বাম পাশে আর একটা, আর আরেকটা হইব হচ্ছে পিছনে ঘাড় বরাবর রোস্টেড গেমিং এর মাথার সাইডে। তো এইভাবে আমি তিনটা করে নিতেছি, দেখতে পাইতেছো তোমরা। এখান থেকে দুইটা আগে বানায় নিচ্ছি, এবার আরেকটা ডুপ্লিকেট লেয়ার করব, এইটারে ট্রান্সফর্ম করে পিছনে নিয়ে চলে যাব।
দেখতে পাচ্ছ এখান থেকে লেয়ার আমি কিন্তু ওদের কি বলে এটারে পিএনজির পিছনে নিয়ে গেছি, তারপর এটার একটু উপরে নিয়ে যেতেছি। তোমরা দেখতে পাচ্ছ তিনটা কিন্তু এখানে বসানো হয়ে গেছে। এবার তোমরা টেক্সটের লেয়ার করলে এক লগে মাউস ডাউন করার পর প্যাকের মধ্যে ম্যাচিওর 17+ এটা পেয়ে যাবা, এটা অ্যাড করবে। এটা অ্যাড করার পর ট্রান্সফর্ম করে এই রোস্টেড গেমিং এর সাইডে যে জায়গাটা আছে এখানে তোমরা বসাই নেবা। আমি দেখতে পাইতেছি আমি এভাবে বসাই নিতেছি, এটা বসাই নিবা, ESRB এটা বসাই নিবা। তারপরে আসছে ইমোজি, যে লাফিং ইমোজি আছে, লাফিং ইমোজি তোমরা দুইটা বসাই নিবা, তোমাদের যে কয়টা ইচ্ছা বসাই নিতে পারো। তো আমি একটা টোন্ডো গেমারের এই কোণে বরাবর বসাবো, আর একটা আছে হচ্ছে সাইডে রোস্টেড গেমিং এর নিচে বসাবো। তো এখানে ড্রপ শ্যাডো দিয়ে নিতেছি, অ্যাঙ্গেল তোমরা এখান থেকে 145 দিয়ে নিবা, ডিস্টেন্স 10 দিয়ে নিবা, ইন্টেন্সিটিটা 30 করে দিবা। তাহলে এখান থেকে একটা ফেড মতো তৈরি হয়ে যাবে। তারপর এটা ডুপ্লিকেট লেয়ার করবা, অ্যান্ড যাবা, ফ্লিপ এক্সে দিবা, তারপরে এটার একটু ট্রান্সফর্ম করে ছোট করে নিয়ে আমি যেভাবে বসাইতেছি তোমরা চাইলে এভাবে বসাতে পারো, অথবা তোমাদের ইচ্ছা মতো যে কোনো জায়গায় বসাইতে পারো, কোনো প্রবলেম নাই। তারপর ইমোজের দুইটা লেয়ারে এক লগে মাউস ডাউন করে নিবা। তারপর তোমরা একটা এমটি লেয়ার নিবা প্লাস অপশন থেকে, আর এন্ডে গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে ব্ল্যাক কালার দিয়ে ফিল করে দিবা। তারপরে তোমাদের এখানে এন্ডে যাওয়ার পর ফেডে যাবা, আর একটা ফেড মতো তৈরি করে নেবা। তোমাদের সবার মোবাইলে পিএসসি নামানোর পর এরকম একটা ফেড থাকবে। তো এবার এখান থেকে আমি যেখানে প্রেস করতে রিভার্স স্পোর্টস করে দিবা, আর উপরের হোয়াইট ডটটা নিচে নিয়ে চলে আসবে। তাহলে তোমাদের নিচ থেকে একটা ব্ল্যাক কালার ফেড মতো তৈরি হয়ে যাবে, যেটা দেখতে অস্থির লাগে। এটা তোমরা তৈরি করে নিবা। নেওয়ার পর যে সাইডে যে টিক অপশন আছে, টিক অপশনে প্রেস করলে এটা একদম ঠিক হয়ে যাবে, ফিক্স। তারপরে হচ্ছে তোমরা এটার যে ফেডটা আছে এটা তোমরা তোমাদের যে টেক্সট আছে টেক্সটটা নিচে নিয়ে আসবা, কিন্তু পিএনজির উপরে থাকবে। তারপরে তোমাদের পিএনজি লেয়ারে আসবা, ফেডে আসবা, যে ফেডটা তৈরি করছিলে ওইটারে আবার রিভার্স স্পোর্টস করে দিবা। আর আমি যেভাবে বসাতে সেভাবে বসাবা, তাহলে নিচ থেকে মনে হবে যে নিচ থেকে শেষ হয়ে যাচ্ছে, দেখ উপর থেকে শুরু হইতাছে। এটা ফেডটা অস্থির লাগে, এটা তোমরা করে নিবা। তারপর টিক অপশন থেকে প্রেস করে দিলে তোমাদের থাম্বনেল কিন্তু একদম পারফেক্ট ভাবে তৈরি হয়ে গেছে। তো এবার তোমরা একটা এমটি লেয়ার নেবা, এমটি লেয়ার নেওয়ার পর পেন্সিল অপশনে গিয়ে শো পয়েন্টার অন করবা, আর এখান থেকে প্রেস অ্যান্ড হোল্ড করে ধরে গিয়ে তোমরা এখান থেকে ব্রাশ সিলেকশন টুল অন করবা, আর এখান থেকে অরেঞ্জ কালারের একটা কালার নিয়ে নিবা। আমি এখান থেকে প্লেট এখান থেকে নিয়ে নিতেছি। আর ব্রাশ যে সাইড আছে এটা তোমরা করে নেবা 120, আর বাদ বাকি সবগুলো 100% থাকবো। তারপরে যে যারা গেমিং যে টেক্সট আছে ইয়েলো কালার, ওটার উপরে তোমরা কিছু কিছু জায়গায় ড্রপ দিয়ে দিবা। এভাবে আমি দেখতে পাইতেছো এখানে একটা প্রেস করবো, আর একটা প্রেস সাইডে গোল অপশন আসতেছে বাম পাশে, তোমরা ওখানে একটা প্রেস করো। তারপরে হোয়াইট কালার সিলেক্ট করে নেবা, হোয়াইট কালার সিলেক্ট করে নেওয়ার পর ওইগুলো দিয়ে দেবে যে বাংলাদেশে আসলে কার এটার উপরে। আর তোমাদের হচ্ছে বোঝানোর স্বার্থে আমি যে দুইটা ইমোজির উপরে দিয়ে দিতেছি, কারণ এই দুইটা ইমোজির উপরে হালকা গ্লো হলে অনেক ভালো দেখা যাইব। তখন থেকে হোয়াইট কালার নিয়ে বাংলাদেশে আর আসলে কার এই দুইটার উপরে আমি কয়েকটা দিয়ে দিতেছি ডট, তাহলে এগুলো গ্লো দিলে আর অস্থির দেখা যাইব।
এরপরে এই ডটের লেয়ারে লিনিয়ার ডস করবো, এফএক্সে যাবো, গসন ব্লারে যাবো, এটারে 80 মতো করে দিব, 70 অথবা 80 মতো করে দিলে তোমাদের গ্লোটা দেখতে ভালো লাগবে। তো আমি এখান থেকে 80 মতো করে দিতে 77.3, তোমাদের যেমন ইচ্ছা রাখতে পারো, আমার কাছে এটাই পারফেক্ট আছে। তারপরে এটা তোমরা এখান থেকে সাইডে ডান অপশনে প্রেস করে সেভ করে নেবা। ডান অপশনে প্রেস করে সেভ করে নিলে তারপরে তোমাদের এটা গ্যালারিতে যাইবো না, তার জন্য এখানে ব্ল্যাঙ্ক ডকুমেন্টের সাইডে একটা অপশন আছে, এই অপশনের উপরে প্রেস করবা। তারপরে সেভ টু গ্যালারিতে গিয়ে ওইটা সিলেক্ট করবা, ওকেতে ক্লিক করলে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নেক্সট কোন টপিকে তোমরা ভিডিও চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। এই ভিডিওটা তোমাদের কমেন্টের তাগিদেই আমি তৈরি করেছি, কোনো প্রবলেম নাই। আর ধন্যবাদ, দেখা হবে আরেকটি দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর সাথে। তো টাটা, বাই বাই।
ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ও।